সৈয়দপুরে এক প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মামলা হয়ে এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও গ্রেপ্তার হননি অভিযুক্ত। উল্টো মামলা তুলে নিতে ভুক্তভোগী পরিবারকে দেওয়া হচ্ছে প্রাণনাশের হুমকি। ঘটনাটি ঘটেছে গত 31 অক্টোবর বোতলাগাড়ি ইউনিয়নের শ্বাসকন্দর কুটিপাড়ায়। অভিযুক্ত আমিনুল ইসলাম একই এলাকার বাসিন্দা। ঘটনার 3 দিন পর ভুক্তভোগীর ভাই বাদী হয়ে সৈয়দপুর থানায় মামলা দায়ের করেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, বিস্কুট কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে পরিত্যক্ত বাসায় নিয়ে ভুক্তভোগীকে ধর্ষণ করা হয় এবং বিষয়টি কাউকে জানালে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবার ও এলাকাবাসী। এ বিষয়ে পুলিশ বলছে, মামলাটি তদন্তাধীন, খুব শীঘ্রই অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে।
বর্তমানে উক্ত আসামি পলাতক থাকায় গ্রেপ্তার করা সম্ভব হয় নাই, কিন্তু তাকে গ্রেপ্তারের জন্য একাধিক পুলিশ অফিসার মোতায়েন করা হয়েছে। খুব শীঘ্রই তাকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সক্ষম হব।
এক সপ্তাহেও অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী। ভুক্তভোগী পরিবার বলছে, ন্যায় বিচার না পেলে তারা আরও কঠোর পদক্ষেপ নেবে। শাকির হোসেন বাদল।